একজন মাদ্রাসার হুজুরের স্ত্রী তার স্বামীর ঘরে থেকেও জড়িয়ে গেলেন হিন্দু এক যুবকের সাথে পরকীয়া প্রেমের সম্পর্কে। তার পরবর্তীতে ওই মাদ্রাসার হুজুরকে ছেড়ে দিয়ে তিনি হিন্দু বাড়িতে গিয়ে উঠলেন বিয়ের অনশনে। তার পরবর্তীতে হিন্দু পরিবার তাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে তার সাথে কয়েকদিন সংসার করে তার পরবর্তীতে তাকে যেভাবে দূরে সরিয়ে দিল এবং তার পরবর্তীতে ওই মহিলা যে কাজটা করলো, সে পুরো ঘটনা শোনার পরবর্তীতে আপনারা অবাক হয়ে যাবেন যে বলবেন, একটা মুসলিম ঘরের মেয়ে হয়ে, একটা হুজুরের স্ত্রী হয়ে তার পরবর্তীতে হিন্দু এক যুবকের প্রতি ক্রাশ, তাকে ভালোবেসে বিয়ে করা, এগুলো আসলে কতটুকু যুক্তিসঙ্গত? তো চলুন বেশি দেরি না করে মূল ঘটনাটা আলোচনা করি, তাহলে আপনারা সবকিছু বুঝতে পারবেন। তো আপনারা স্ক্রিনের মাঝে দেখতে পারতেছেন একজন মহিলা, তো তাকে পারিবারিকভাবে বিয়ে দেয় একজন মোহতামিম হুজুরের সাথে। তো বিয়ে দেওয়ার পরবর্তীতে তার স্বামীর একটা নির্দিষ্ট মাদ্রাসা ছিল বাড়ির পাশেই। তো সেই ক্ষেত্রে স্বামী মাদ্রাসা নিয়ে ব্যস্ত থাকতো, ছাত্রছাত্রী ছিল, তাদেরকে পড়াতো। আর এই সুযোগে এই স্ত্রী তিনি জড়িয়ে পড়েন হিন্দু একজন যুবকের সাথে, মানে তাদের গ্রামেরই পাশের গ্রামে হিন্দু পরিবার ছিল, সেখান থেকে একটা যুবকের সাথে তার একটা প্রেমের সম্পর্ক, মানে পরকীয়া প্রেমের সম্পর্ক হয়ে যায়। তা যেহেতু হিন্দু, সেই ক্ষেত্রে মানে বিষয়টা একদমই গোপন ছিল, আর সে কারণে কাউকে বিষয়গুলো জানায়নি। স্ত্রী তার স্বামীকে ভালো লাগতো না, ভালো লাগতো পরকীয়া প্রেমিককে, আর সে কারণে পরকীয়া প্রেমিককে বাসায় ডেকে আনতো। এরকমভাবে তাদের মাঝে দেখা হতো, মানে ওই হিন্দু যুবকটা মুসলিম ঘরে আসতো এবং আসার পরবর্তীতে ওই পরকীয়া প্রেমিকের সাথে সময় কাটাতো, ফষ্টি নষ্টি করতো। আর এরকমভাবে এই বিষয়গুলো জেনে যায় ওই মাদ্রাসার হুজুর, মানে এই মহিলার স্বামী। এবং জানার পরবর্তীতে তিনি তো আর এটা মানে কিছুতেই মানতে পারতেছে না যে তার ঘরের স্ত্রী, মানে তার বিবি অন্য একটা পুরুষ, তাও কি আবার হিন্দু পুরুষের প্রেমে আসক্ত হয়ে গেছে এবং তার সাথে প্রতিনিয়ত পরকীয়া করতেছে, মানে প্রেম করতেছে, বুঝতে পারতেছেন? তো তার পরবর্তীতে ওই হুজুর, মানে ওই মাদ্রাসার হুজুর তার স্ত্রীকে বলে যে তুমি আমার ঘর থেকে সসম্মানে চলে যাও, আমি তোমার মতো স্ত্রীকে রাখতে চাই না। অর্থাৎ তার পরবর্তীতে ওই তরুণী তার হিন্দু যে প্রেমিক ছিল তাকে তিনি এই সমস্ত ঘটনা জানান এবং তার পরবর্তীতে ওই হিন্দুর বাড়িতে তিনি যে ওঠেন এবং জানা যায় তিনি নাকি ধর্ম স্থানান্তর করে ফেলেছে। খুবই দুঃখজনক ঘটনা। কিন্তু তার পরবর্তীতে তার সাথে মানে অল্প কিছুদিন একটা সংসার করে এবং সংসার করার পরবর্তীতেই মানে আচমকা মোড়গুলো ঘুরে যায়। ওই হিন্দু যে যুবক ছিল তিনি তার প্রতি আর একটা আকর্ষণ বা একটা মোহাব্বত তার আর কাজ করতেছে না, আর সে কারণে হিন্দু যুবক তাকে বাড়িতে রেখে তিনি বেপাত্তা, মানে তিনি পালিয়ে গেছেন। আর এই বিষয়টা যখন এই তরুণী, মানে এই মহিলা যখন জানতে পারলো, তখন তো তার মাথায় আসমান ভেঙে পড়লো, মানে এটা তিনি কি করলো, কার জন্য এত কিছু করলো, আর সেই পরকীয়া প্রেমিকই তাকে রেখে পালিয়ে গেছে। তো তার পরবর্তীতে তিনি তো আর বাবার বাড়িও যেতে পারতেছে না, ওই হুজুর স্বামীর কাছেও যেতে পারতেছে না, কারণ তিনি নাকি ধর্ম স্থানান্তর করেছে। তো এখন আপনারা আসলে বলবেন এই মহিলাটা কতটুকু বিপদে পড়েছে। তো তার পরবর্তীতে তিনি কোনো দিশা না পেয়ে মিডিয়ার কিছু লোককে ডাকে এবং ডাকার পরবর্তীতে তার সমস্ত ঘটনা ঘটনাই সোশ্যাল মিডিয়াতে বলে নির্লজ্জ বেহায়ার মতো যে তিনি এই ধরনের কথাগুলো বলে, নয়তো তার পরবর্তীতে তার সাথে আসলে কি হবে, কি হওয়া উচিত সেটা মানে বুঝতেই তো পারতেছেন। হ্যাঁ, এরকম ধরনের কাজগুলো হয়েছে। তার স্বামীও তাকে এখন নিবে না এবং তার পরিবারের কাছেও তিনি যেতে পারবে না। আর তার হিন্দু পরকীয়া প্রেমিক তো ভেগেই গিয়েছে। এখন তিনি রাস্তায় রাস্তায় ঘুরবে, একদম মানে দুঃখে দুঃখে তার জীবন বা দিন শেষ হবে। দিন শেষে তাকে খুব কষ্ট করে এই দুনিয়া থেকে বিদায় হতে হবে। সামান্য একটা পরকীয়ার জন্য কি হলো? অবশেষে পরকীয়ার ফলটা যে কতটুকু মধুর এখন হয়তো বা এই নারী হাড়ে হাড়ে টের পাবে। সেজন্য আপনাদের কাছে রিকোয়েস্ট করতেছি, ভিডিওটা আপনারা অতিরিক্ত পরিমাণে শেয়ার করে দিবেন, যেন এই ধরনের ভুল কাজগুলো কেউ না করে পরবর্তীতে। সে কারণে রিকোয়েস্ট করব সবাইকে, এই পরকীয়ার মতো বিষাক্ত জিনিস থেকে বেরিয়ে আসেন এবং এই পরকীয়াকে না বলেন। আজকের মতো এই পর্যন্তই, দেখো পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই বড় বড় মতো কথা কিন্তু একটাই, মন্দ কাজ থেকে বিরত থাকুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।